আমরা যতই স্বপ্ন দেখি না কেন, কিছু অভ্যাস পরিবর্তন না করলে আমরা কখনোই সত্যিকারের সফলতা অর্জন করতে পারবো না। এক, হিসাব ছাড়া খরচ করা। এতে শুধু আপনার আর্থিক অবস্থাই নষ্ট হয় না, ভবিষ্যতে আপনার আর্থিক নিরাপত্তাও ঝুঁকির মুখে পড়ে। দুই, টক্সিক সম্পর্কগুলো জীবন থেকে কেটে ফেলে দেয়া। কারণ টক্সিক সম্পর্কগুলো জীবনে ধরে রাখা মানে আপনি আপনার নিজের মানসিক শান্তিটাকে নষ্ট করে ফেলছেন। নাম্বার তিন, নিজে পরিশ্রম করা। আপনি সফল হতে চাইলেও যদি নিজে পরিশ্রম না করেন তাহলে সেই সফলতা কখনোই টেকসই হবে না। পাশাপাশি সব কিছু সহজে পেতে চাওয়া, সব দোষ অন্যের ঘাড়ের উপর চাপানো এবং নিজের সেলফ ইমপ্রুভমেন্টের জন্য সময় না বের করাটা হলো সফলতার পথে সবচেয়ে বড় বাধা।